আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত মা ও বোনেরা, সম্মানিত প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব তাহাজ্জুদ নামাজ কিভাবে পড়তে হয় এবং তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ম কি কি, কিভাবে আপনি তাহাজ্জুদ নামাজ পড়বেন, কিভাবে নিয়ত করবেন এবং কি কত রাকাত পড়বেন, সম্পূর্ণ নিয়ম কানুনগুলো এই ভিডিওতে আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত মা ও বোনেরা, তাহাজ্জুদ নামাজ পড়তে হলে আপনাদেরকে প্রথমে সুন্দরভাবে অজু করে এসে চায় নামাজে দাঁড়াতে হবে। চায় নামাজে দাঁড়িয়ে নিয়ত করতে হবে। যে যেই ভাষায় কথা বলে ওই ভাষায় নিয়ত করাই হলো সর্বোত্তম। এই জন্য যারা বাংলাদেশে আছেন বাংলা ভাষায় আপনারা নিয়ত করবেন। বাংলা ভাষায় নিয়তটি আমি বলে দিচ্ছি। বাংলা ভাষায় এভাবে নিয়ত করবেন, আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহাজ্জুদের নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করিতেছি, এইভাবে নিয়ত করবেন। তারপর আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। আল্লাহু আকবার বলে হাত বাঁধার পরে প্রথমেই সানা পড়ে নেবেন। সানাটি আমি বলে দিচ্ছি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে সূরাতুল ফাতিহা পড়ে নেবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সূরা ফাতিহা শেষে আমিন বলে তারপর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনার সুবিধা মতো যেই সূরাটি আপনার কাছে সহজ মনে হয় ওই সূরাটি মিলিয়ে নেবেন। একটি সূরা মিলাতে হবে। তো আমি এখানে আপনাদেরকে সূরাতুল ইখলাস মিলিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
সূরা ইখলাস মিলালাম। এভাবে একটি সূরা মিলানোর পরে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ তিনবার পড়বেন। রুকুর তাসবিহ হলো সুবহানা রাব্বিয়াল আযীম। এই তাসবিহটি সর্বনিম্ন তিনবার, সর্বোচ্চ পাঁচবার, সাতবার, বেজোড় সংখ্যা যতবার পড়তে পারেন। তারপর সামি আল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হয়ে দাঁড়াবেন। তারপর দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ পড়ে আবার আল্লাহু আকবার বলে সিজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ সর্বনিম্ন তিনবার, সর্বোচ্চ পাঁচবার, সাতবার অথবা বেজোড় সংখ্যা যতবার পড়তে পারেন। সেজদার তাসবিহটি হলো সুবহানা রাব্বিয়াল আ'লা। এই তাসবিহটি সেজদাতে পড়তে হয়। সেজদার তাসবিহ পড়া শেষ হলে আল্লাহু আকবার বলে বসে যাবেন। তারপর কিছু সময় অপেক্ষা করে আবার আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদায় চলে যাবেন। দ্বিতীয় সেজদায় গিয়ে আবারও প্রথম সেজদার তাসবিহ সর্বনিম্ন তিনবার অথবা পাঁচবার, সাতবার, বেজোড় সংখ্যা যতবার পড়তে পারেন। তারপর আবার আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দ্বিতীয় রাকাতে দাঁড়ানোর পরে এখন আর আপনাকে প্রথম রাকাতের মতো সানা এবং আউযুবিল্লাহ পড়তে হবে না, শুধু বিসমিল্লাহ পড়ে সূরাতুল ফাতিহা পড়বেন। আবার সূরা ফাতিহা শেষে আমিন বলে বিসমিল্লাহ পড়ে সহজ মতো অন্য একটি সূরা মিলিয়ে নেবেন। এইভাবে দুই রাকাত হয়ে যাবে। সূরা মিলানো শেষ হলে আবার প্রথম রাকাতের ন্যায় আপনাকে রুকুতে চলে যেতে হবে। রুকু শেষে রুকু থেকে উঠবেন, তারপর আবার সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে প্রথম রাকাতের ন্যায় দুইটি সেজদা করে তারপর আখিরি বৈঠকে বসে যাবেন। আখিরি বৈঠকে বসে প্রথমে তাশাহুদ পড়বেন, তারপর দুরূদ শরীফ, তারপর দোয়ায়ে মাসুরা পড়বেন। সম্মানিত প্রিয় মা ও বোনেরা, লক্ষ্য রাখতে হবে তাহাজ্জুদ নামাজের জন্য কোনো নির্ধারিত সূরা নেই। আপনার কাছে যেই সূরাটি সহজ লাগে ওই সূরা দিয়েই কিন্তু আপনি এই তাহাজ্জুদ নামাজ পড়বেন।